২০২৫-এর কেটেছে অর্ধেকের বেশি সময়, কিন্তু এরই মধ্যে কিছু দারুণ সিনেমা আমাদের অবাক করেছে। বক্স অফিসে হিট, দর্শকের মন জয় আর দুর্দান্ত স্টোরি লাইন, সব মিলিয়ে ২০২৫ সালের প্রথম দিকটা ছিল সিনেমাপ্রেমীদের জন্য স্বর্গের মতো। The critics বাংলার দর্শকদের জন্য আমরা এমন ১০টি সিনেমার কথা বলতে চলেছি যেগুলো আপনি দেখতে বসলে শেষ না করে উঠবেন না। চলুন জেনে নেওয়া যাক কোন ১০টি সিনেমা আমাদের চোখে সেরা ১০-এ জায়গা করে নিয়েছে। জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। ডাইনোসরের জগৎ থেকে কি আরও একবার ঘুরে আসতে চান? তাহলে দেখে ফেলুন জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থ। এবার মানুষ এবং ডাইনোসরের সহাবস্থান আরও ভয়ঙ্কর রূপে দেখানো হয়েছে। বিজ্ঞানীরা আবারও জেনেটিক এক্সপেরিমেন্ট চালিয়ে নতুন প্রজাতির মনস্টার ডাইনোসর তৈরি করেছে, আর তাদেরই জেনেটিক নমুনা সংগ্রহ করতে জোরা বেনেট এবং তার দল ছুটে যায় একটি পরিত্যক্ত দ্বীপে, যেখানে লুকিয়ে আছে তিনটি মনস্টার ডাইনোসর, জমিন, জল আর আকাশের দানব, যাদের জিনোমে লুকিয়ে আছে মানবতার রক্ষার সম্ভাবনা। আপনি যদি জুরাসিক ফ্র্যাঞ্চাইজির ফ্যান হয়ে থাকেন তাহলে বিশাল ভিজুয়াল ইফেক্ট, নতুন প্রজাতির ডাইনোসর আর দমবন্ধ করা থ্রিলে ভরপুর ২০২৫ সালের অন্যতম সেরা অ্যাডভেঞ্চার মুভিটি অবশ্যই মিস করতে চাইবেন না। A Working Man. Action king Jason Statham আবারও হাজির হয়েছেন এ ওয়ার্কিং ম্যান সিনেমায়। একজন অবসরপ্রাপ্ত মেরিন কমান্ডো লেভন কেড, যিনি কাজ করেন গার্সিয়া ফ্যামিলির নির্মাণ শ্রমিক হিসাবে। এক রাতে তার বসের মেয়ে জেনি অপহৃত হন রাশিয়ান রুথলেস গ্যাং দ্বারা। জেনিকে উদ্ধারের দায়িত্ব পড়ে লেভন কেডের উপর। লেভেন পিছে পড়েন ভয়ঙ্কর সব গ্যাংস্টারদের। মাফিয়ারাও প্রতিশোধের জন্য হাত ধুয়ে তার পিছনে পড়েন। রুদ্ধশ্বাস এই action thriller one man show উপভোগ করতে অবশ্যই দেখতে হবে a working man. The match. একজন মাস্টারকে হারিয়ে নতুন রাজার জন্ম হয়। IMDb 6.9 rating প্রাপ্ত কোরিয়ান মুভি the match সেই লড়াইয়ের গল্প বলে। মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন প্রসিদ্ধ কোরিয়ান অভিনেতা লি বিয়ং হুন, যিনি কোরিয়ান বিখ্যাত খেলা গোয়ের একজন দুর্দান্ত খেলোয়াড় হিসাবে পর্দায় হাজির হয়েছেন। একজন গুরুর মতো এক প্রতিভাবান ছেলেকে তার বাসায় ট্রেনিংয়ের জন্য রাখেন, কিন্তু সেই ছাত্রই যখন পরবর্তীতে তার উপরে উঠতে শুরু করে তখন আবেগ, গর্ব আর সম্পর্কের দ্বন্দ্বের রূপ নেয় এই লড়াই। মুক্তির মাত্র ২৭ দিনে মুভিটি ২ মিলিয়ন ভিউয়ের মাইল ফলক স্পর্শ করে। দুই কিংবদন্তির সত্য ঘটনা থেকে তৈরি এই মুভি আপনার আবেগকে নাড়িয়ে দিয়ে যাবে। দর্শকরা মুভিটিকে মাস্ট সি বলে আখ্যায়িত করেছেন। Hit the third case. Hit ইউনিভার্সের নতুন অধ্যায় হিট the third case. এবার রহস্য আরও গভীর, খুন আরও ভয়ঙ্কর আর তদন্ত আরও জটিল। অভিনয় আছেন ন্যাচারাল স্টার ন্যানি শ্রীনিধি শেট্টি আর কার্থির মতো জনপ্রিয় সব অভিনেতা অভিনেত্রী। একজন রকচটা হিট অফিসার অর্জুন সরকারের চরিত্রে নারীর মারকাটারি অ্যাকশন আর নিখুঁত অভিনয়। প্রতি মুহূর্তে চমক আর অপ্রত্যাশিত টুইস্টে ভরপুর এই ক্রাইম থ্রিলার আপনাকে শেষ পর্যন্ত স্ক্রিনেই ধরে রাখবে।
আপনি যদি ক্রাইম ইনভেস্টিগেশন জনরার মুভি পছন্দ করেন, তাহলে এখনই দেখে ফেলুন IMDb 6.9 rating প্রাপ্ত হিট the third case. কথা দিচ্ছি, এই মুভি আপনাকে হতাশ করবে না। Malayalam thriller Officer on Duty. এখানে একজন hot headed demotion police officer Harishankar সাধারণ একটা চুরি মামলার তদন্ত শুরু করেন, কিন্তু সেই গল্প ধীরে ধীরে রূপ নেয় গভীর এবং বিপজ্জনক অপরাধের জালে। তার বিপ্লবী আগ্রাসন, ছুটে চলা অ্যাকশন আর একের পর এক টুইস্ট, সবকিছু মিলিয়ে এক অন্য অভিজ্ঞতা। মুভিটির IMDb rating 7.5। পরিচালক জিতু আশরাফের এই ক্রাইম ইনভেস্টিগেশন থ্রিলার আপনি যদি এখনও না দেখে থাকেন, তাহলে বলতেই হচ্ছে বছরের অন্যতম সেরা মাস্টারপিস মুভিটি আপনি মিস করে ফেলেছেন। ব্যালেরিনা। কন্ট্রাক্ট কিলিং রেট বাড়ছে, কারণ জন উইক আবারও আসছেন। যারা এতদিন জন উইকের শোকে মুহ্যমান ছিলেন, তাদের জন্য আরও একবার পর্দায় হাজির হয়েছেন কিয়ানু রিভস, তবে এবার মুখ্য চরিত্রে অ্যানা ডি আর্মস। ব্যালেরিনা, যিনি নিজের বাবার হত্যাকারীদের বিচার করে চলেছেন। যারা জন উইক ফ্র্যাঞ্চাইজির ফ্যান, তাদেরকে এই ফ্র্যাঞ্চাইজির অ্যাকশন নিয়ে নতুন করে কিছু বলার নেই। ভাবুন তো, গল্পের মূল চরিত্র ইভ ম্যাকারোকে হত্যার জন্য পাঠানো হলো জন উইককে, তাহলে সেই মুভির সাসপেন্স, টুইস্ট আর অ্যাকশন কোন পর্যায়ে হতে পারে? ব্যালেরিনা ইভ ম্যাকারোর সাথে the বগিম্যান জন উইককে আরও একবার পর্দায় দেখতে চাইলে এখনই দেখে ফেলুন Ballerina. Court State versus a Nobody. একজন নবাগত আইনজীবী তার বসেরই ছেড়ে দেওয়া নিচু জাতের 19 বছর বয়সী এক ছেলের কেস হাতে নেন, যে কেসের জয়ের সম্ভাবনা নেই বললেই চলে। হৃদয়স্পর্শী প্রেমের গল্প, পক্সোয়ের অপব্যবহার আর এক দুর্বল সিস্টেমের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন মাত্র একজন ব্যক্তি। ক্ষমতার অপব্যবহার আর দুর্বলের নির্যাতিত হয়ে লড়ে যাওয়ার সমাজের বাস্তব চিত্রকেই ফুটিয়ে তুলেছে এই মুভি। মাত্র 8 কোটি বাজেটের এই মাস্টারপিস মুক্তির পর থেকে তার বাজেটের প্রায় 10 গুণ ইনকাম করে ফেলেছে। প্রেম আর কোর্টরুম থ্রিলার যদি একসাথে উপভোগ করতে চান, তাহলে এই সিনেমা আপনার জন্য মাস্ট ওয়াচ। রেখাচিত্রাম, যেখানে একটি পুরনো হত্যাকাণ্ড উঠে আসে সামাজিক মিডিয়াতে এক মৃত ব্যক্তির ফেসবুক লাইভ কনফেশন থেকে। বিবেক গোপীনাথ এক পুলিশের অফিসার জুয়ায় জড়িয়ে যাওয়ার কারণে যার ক্যারিয়ার তুমুলভাবে ধাক্কায় পড়ে যায়, তবুও তিনি ফিরে আসেন শুধুমাত্র একটি উদ্দেশ্য নিয়ে, এক 40 বছরের পুরনো রহস্য উন্মোচন করা। তদন্তের সূত্র আপনাকে নিয়ে যাবে এক অদ্ভুত সময় ভ্রমণে, যেখানে 1985 সালের কাথুডু কাথুরাম সিনেমার সেটের সাথে মিশে আছে অল্টারনেট হিস্ট্রির চমক, নস্টালজিয়া আর আনসলভড টুইস্ট। যদি আপনি মারাত্মক স্লোবার্ন থ্রিলার পছন্দ করেন, তাহলে এখনই দেখে ফেলুন IMDb 7.9 rating প্রাপ্ত থ্রিলার মাস্টার আসিফ আলী অভিনীত বছরের সেরা মাস্টারপিস মালায়ালাম মুভি রেখাচিত্রাম।
F1 the movie. একজন হারিয়ে যাওয়া ফর্মুলা ওয়ান রেসলারের চরিত্রে দেখা যাবে ব্র্যাড পিটকে, যার ক্যারিয়ার অনেক আগেই শেষ হয়ে গেছে এক ভয়াবহ ফর্মুলা ওয়ান দুর্ঘটনায়। তিনি তার বন্ধুর অনুরোধে বন্ধুর ডুবতে থাকা রেসিং কোম্পানিকে উদ্ধারের জন্য আবারও নামলেন ফর্মুলা ওয়ান রেসিং ট্র্যাকে। কিন্তু তার টিমমেট ড্রাইভার সহ টিমের প্রতিটি মেম্বার দাঁড়িয়ে এই বুড়ো ঘাড়তাড়া রেসলারের বিপক্ষে। রহস্য, প্রতিদ্বন্দ্বিতা, তীব্র উত্তেজনা, স্পিড, টেকনোলজি আর আবেগের ফিউশন আপনার অ্যাড্রেনালিনের পরীক্ষা নিয়েই ছাড়বে। বিগ বাজেট আর বিশাল ক্যানভাসের ব্র্যাড পিটের এই দুর্দান্ত মুভি আপনি এখনও না দেখে থাকলে বছরের অন্যতম সেরা মুভিটি মিস করে ফেলেছেন। Mission Impossible the Final Reckoning, Benji, Luther, Ethan Hunt. জি হ্যাঁ, দীর্ঘ প্রতীক্ষার পর Mission Impossible the Final Reckoning এসে গেছে। ইথান হান্ট চরিত্রে টম ক্রুজ তার রোমাঞ্চকর শেষ অভিযানে এআই the entity এর হাত থেকে বিশ্বকে রক্ষা করতে হাজির হয়েছেন। সাঁতরে সাবমেরিনে যাওয়া, উড়ান্ত অ্যারোপ্লেন থেকে জাম্প আর বরাবরের মতোই দুর্দান্ত সব স্ট্যান্ড, সাথে রোমাঞ্চকর অ্যাকশন দৃশ্য, সুন্দর কাহিনী, বিশাল ক্যানভাস, সবচেয়ে ভালো ভিএফএক্স, টম ক্রুজের অ্যাকশন আর আবেগে ভরা এক শেষ যাত্রা মিস না করতে চাইলে এখনই দেখে ফেলুন the final reckoning. কোন ধরনের মুভি আপনার পছন্দ বা কেমন মুভি সাজেশন চাচ্ছেন জানাতে পারেন কমেন্ট বক্সে।